বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Tania's Cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে KFC স্টাইলের চিকেন স্ট্রিপ তৈরি করে দেখাবো। এখানে আমি এই মুরগির বুকের মাংস নিয়েছি 3 পিস। এটাকে আমি মাঝখান দিয়ে এখন কেটে পাতলা করে নিব। আর মাংস শক্ত থাকা অবস্থায় কেটে নিতে হবে, নাহলে নরম হয়ে যাবে। এখন আমি মাংসটাকে চিকন করে পাতলা পাতলা করে কেটে নিব। এখন আমি চিকেনটাকে এইভাবে পাতলা করে কেটে নিচ্ছি। এরকম করে সবগুলো আমি একসাথে কেটে নিব। আমার মাংসগুলো কাটা হয়ে গেছে, এগুলোকে আমি এখন ধুয়ে নিব। পানি অ্যাড করে দিলাম। এখন এটাকে আমি ভালো করে ধুয়ে নিব। আমার ধোয়া হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বাটিতে তুলে নিলাম। এখানে আমি মশলা নিচ্ছি গোলমরিচ, চিলি ফ্লেক্স, তারপরে ধনিয়ার গুঁড়া, মরিচ, লবণ, সবগুলো উপকরণ আমি একসাথে মিক্স করে নেব। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, এটাকে আমি মিক্স করে নেব। টমেটো সস, সয়া সস 1 চামচ করে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার 1.5 চামচ, এটাকে মিক্স করে নেব। 1 কাপ ময়দা, এটাকে ভালো করে মিক্স করে নেব। ডিমের যে সাদা অংশটা, এটা আমি অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে ভালো করে মিক্স করে রেখে দিব 30 মিনিটের জন্য। চলে আসলাম 30 মিনিট পর। এখানে নিয়েছি ময়দা, ময়দা রেখে মধ্যে মাংসটা মেখে নেব। এখন দিয়ে দিব ডিম। ডিমের ভিতরে দিয়ে দিলাম। আমি ডিমটার মধ্যে ইয়ে করে দিয়ে দিব ব্রেড গ্রামে। এখন এটাকে আমি ভালো করে তৈরি করে নেব। এভাবে আমি সবগুলো চিকেন রেডি করে নেব। আমার সবগুলো রেডি করা হয়ে গেছে।
এখন এটাকে আমি ভেজে নিব। চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, এর ভিতরে আমি তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাংসগুলো এক এক করে ভেজে নেব। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। এখন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নিব। এভাবে আমি সবগুলো চিকেন ভেজে নিব। তৈরি হয়ে গেল আমার চিকেন স্টিক। যদি ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।